প্রত্যেকটা শহরের কার্যপদ্ধতি বা যোগাযোগের ভিত্তিতে একটা নিজস্ব গতিশীলতা থাকে। আর এই গতিশীলতা নির্ণয় করতে গিয়ে একশো বায়ান্নটি দেশের এক হাজার দুশো এরও বেশি শহরের মোটরযানের গড় গতি নিয়ে করা হয় এক গবেষণা। গবেষণায় দেখা গেছে, Dhaka পৃথিবীর সবচেয়ে ধীরগতির শহর। গবেষণাটি পরিচালনা করেছে যুক্তরাষ্ট্রের National Bureau of Economic Research অর্থাৎ এনবিইআর। সেপ্টেম্বর তিরিশ দু হাজার তেইশ বিশ্বের সবচেয়ে ধীরগতির শহরে পরিণত হয়েছে Dhaka. যান চলাচলে এই ধীরগতির নেতিবাচক প্রভাব পড়েছে অর্থনীতিতে এবং যাতায়াত ক্ষেত্রে মানুষকে ফেলেছে ক্লান্তিকর পরিস্থিতিতে। ধীরগতিসম্পন্ন এই শহর মানুষের জীবনকে করে দেয় নিশ্চল। গত পনেরো বছরে রাজধানী ঢাকার সড়কে যানবাহন চলাচলের গড় গতি কমছে ঘন্টায় ষোলো কিলোমিটারের মতো, যা দু হাজার সাত সালে ছিল ঘন্টায় একুশ কিলোমিটারের মতো। যুক্তরাষ্ট্রের National Bureau of Economic Research প্রকাশিত একটি গবেষণা প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। সবচেয়ে ধীরগতির বিশটি শহরের তালিকায় ঢাকার পরে রয়েছে niezeria র দুই শহর Lagos ও ইকোরোদু। এরপরে রয়েছে philipine এর রাজধানী manila. ধীরগতির শহরের তালিকায় Dhaka ছাড়াও বাংলাদেশের দুই শহর ময়মনসিংহ নবম ও চট্টগ্রাম বারোতম রয়েছে। ভারতের কলকাতা, মুম্বাই সহ আটটি শহর রয়েছে এই তালিকায়। চিরায়ত যানজটে নাকাল হতে হয় যাত্রীদের। পনেরো বছরে ঢাকায় সড়কের গতি কমেছে ঘন্টায় ষোলো কিলোমিটার, যা দু হাজার সাত সালে ছিল ঘন্টায় একুশ কিলোমিটার, যেখানে পাঁচ কিলোমিটার যেতে সময় লাগে দুই ঘন্টা। বাংলাদেশ বিজ্ঞান ও প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট এআরআই এর গবেষণায় এই তথ্য উঠে এসেছে। এতে বলা হয়, বর্তমানে ঢাকার যানজটের কারণে দৈনিক প্রায় বিরাশি লাখ কর্মঘণ্টা নষ্ট হয়। অর্থমূল্যে যা প্রায় একশো উনচল্লিশ কোটি টাকার সমান। এই হিসাবে বছরে যানজটের ক্ষতির পরিমাণ পঞ্চাশ হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। এআইআর এর গবেষণা আরও বলেছেন, দু হাজার সাত সালে ঢাকার সড়কে যানবাহনের গড় গতিবেগ ছিল ঘন্টায় একুশ কিলোমিটার, এখন তা কমে দাঁড়িয়েছে চার দশমিক আট কিলোমিটারের মতো। অর্থাৎ পনেরো বছরে ঢাকায় যানবাহন চলাচলের গড় গতি কমেছে ঘন্টায় ষোলো কিলোমিটারের মতো। যানজটের এই সমস্যার জন্য শৃঙ্খল না মেনে গাড়ি চালানো, রাজধানীর ভিতরে ব্যস্ত সড়কে মেগা প্রকল্পগুলো কালক্ষেপণ, ইচ্ছেমতো যানবাহন নিবন্ধন, ট্রাফিক ব্যবস্থায় বিজ্ঞানভিত্তিক ও আধুনিক পদ্ধতির অভাবসহ বেশ কিছু কারণ চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। এগুলো সমাধান করা গেলে তবেই সড়কে গতি ফিরবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। গবেষণায় দেখা গেছে, ধনী দেশগুলোর শহরে গাড়িতে চলাচল দরিদ্র দেশগুলোর তুলনায় পঞ্চাশ শতাংশের মতো দ্রুত হয়। এটা সম্ভব হয় ধনী দেশের শহরগুলোতে বড় বড় রাস্তা এবং অনেক ফাঁকা জায়গা থাকার কারণে। এর ফলে রাস্তায় বেশি গাড়ি নেমেও যানজট ছাড়া চলতে পারে।